গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন দিন নতুন সকাল তোমাদের মাঝে চলে এসেছি। আমি Dipa. আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের অনেক সকাল থেকে আর কি ভিডিওটা শুরু করেছি। ঘড়িতে এখনই সাড়ে ছটা মতন বাজবে। ওই যে আজকে সকালে রান্নাবান্না শুরু করেছি। চিকুর পাপা আজকে ভাত নিয়ে যাবে, সেই জন্য সকালে উঠেই আর কি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আগের দিনে মানে রবিবার আর কি চিকেন আনা হয়েছিল বেশি করে, তো খানিকটা চিকেন থেকে গেছিলো, তো সেটাই আর কি আবার রান্না করে নিচ্ছি। আর একদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা তো হয়ে গেছে, এবার শুধুমাত্র চিকেনটা বানিয়ে নিলেই হয়ে যাবে। আর সাথে একটু পরে আর কি কোনো একটা ভাজাভুজি বসিয়ে দেবো। চিকুর পাপা তো টিফিনে কোনো রকম ভাজাভুজি নিয়ে যাবে না, তো সেই জন্য ওটার আর অত তাড়াহুড়ো নেই। আর এই চিকেনগুলো না সিদ্ধ হতে কিন্তু একটু দেরি হয়, সেই জন্য ভাবলাম প্রেশারে দিয়ে দিই, তাহলে একদম নরম সফট তাহলে চিকেনটা হবে। তো সেই জন্য প্রেশারে দিয়ে ওপর থেকে আলুগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে গরম মশলা ছড়িয়ে দিয়ে এই যে প্রেশারের ঢাকনাটা এখন দিয়ে দেবো। মোটামুটি পাঁচ ছটা সিটি দিলেই কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যায় চিকেনগুলো। তো যাই হোক, এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি, আর তারপরেই কিন্তু রান্নাঘরটাও টুকটুক করে পরিষ্কার করে নেব। সকালে উঠে যদি এরকম রান্নাটা প্রতিদিন যদি করে ফেলতে পারতাম না, তাহলে যে কি ভালো হতো, কি বলবো তোমাদের।
তো এই যে বন্ধুরা, আমার সকালে তো রান্নাবান্না হয়ে গেছে, আমার রান্নাঘরের মোটামুটি কাজ কমপ্লিট। আজকের অনেক দিন বাদে আর কি সকালে রান্না করলাম। চিকুর পাপা যেহেতু সকালে করে ভাত নিয়ে যায় না, তো কালকের অনেক রাতে বুঝিয়ে বলার পরে যে তুমি আজকে ভাত নিয়ে যাও, সেরকম হলে আমি চিকেন রান্না করে দেবো, তো সেই জন্য আর কি রাজি হয়েছে। তো ভাতটা ওকে দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমার রান্নাঘরে কিছু কাজ এখনও বাকি রয়েছে, তার আগে ভাবলাম যে আগে আমি স্নানটা সেরে নিই, তারপরে বাদবাকি কাজে হাত দেবো। কেননা সকালে হচ্ছে গিয়ে জল গরম করা হয়ে গেছে, জলটা এখনও পর্যন্ত গরম রয়েছে। তো ভাবলাম সকাল সকাল স্নান করে নিয়ে তারপর তো যেহেতু রান্নাটা হয়ে গেছে, মানে অনেকটাই মানে টেনশান কমে গেছে, তো ভাবলাম এরপরে বাদবাকি কাজকর্মগুলো একটু বাদেই সেরে নেব। তো চলো আগে ঝটপট আর কি স্নানটা সেরে নিই। তো স্নানে যাবো বলে চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। আগের দিন যেহেতু চুলে শ্যাম্পু দিয়েছিলাম, তো সেই জন্য আজকে আর চুল ভেজাবো না। আর মুখে ওই যে ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, তো এটাই এখন ভালো করে একটু হালকা রাব করে ধুয়ে দিলেই একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই তো এখন স্নানটাও সেরে নিয়েছি, আর তারপরে ভাবলাম বেডরুমটা আজকে সুন্দর করে পরিষ্কার করব।
প্রতিদিনই আর কি বেডরুমটা ঝেড়ে ঝুড়ে নিই, তবে বেশিরভাগ তোমাদের শেয়ার করা হয় না। তার কারণ কি জানো তো, আমি বেডরুমে জানালা না খুব একটা খুলতে চাই না, আমার যেন এটা খুলতে যেন খুব অলসতা কাজ করে। একটাই কারণ, মনে হয় এখন যেহেতু বেলা ছোটো বেলা আর কি, একটু পরে যেহেতু বন্ধ করতে হবে, দুপুর আড়াইটে তিনটে হলেই আমি জানালাগুলো বন্ধ করে দিই। পাশে যেহেতু বড় বাগান রয়েছে না, আর প্রচুর মশা চলে আসে, সেজন্য খুব একটা খুলি না জানো তো। আর ওই অন্ধকারে দেখবে ভিডিও কোয়ালিটি তো ভালো আসে না, সেই জন্য তোমাদেরকে অতটা দেখবে বিছানা ক্লিনটা শেয়ার করা হয় না। আগের ওই বাড়িতে যেরকম একদম দুটো জানালা খুললে সেই বিকেল অবধি কত সুন্দর ঝলমলে আলো থাকতো, এখানে কিন্তু অতটা কিন্তু আলোটা নেই। পিছনেই যেহেতু বড় একটা তিনতলা বাড়ি রয়েছে, সামনে একটা আম গাছের ছায়াতে না খুব একটা কিন্তু বেডরুমে আলো অতটা আসে না। সকালের দিকে খুললে যা একটু আলো আলো থাকে, তবে দুপুরের পর থেকে একটু অন্ধকার হয়ে যায়। তো বিছানাটা একদম টান টান করে ঝেড়ে নিয়েছি। আর এই কার্পেটটা পাতা রয়েছে বলে না বিছানা কত সুন্দর গরম থাকে জানো তো। আগে ওই যে সুতির কোনো বেডশিট পাতা থাকলে যখন রাতে শুতে যেতাম না, পুরো যেন ছ্যাঁক করে উঠতো, এত ঠান্ডা লাগতো। তবে কার্পেটটা পাতার পর থেকে দেখছি আর কোনো রকম কিন্তু বিছানা ঠান্ডাই থাকে না। তো এই যে বালিশের কভারগুলো ভাবলাম চেঞ্জ করে দিই, যেহেতু সাদা কভার লাগানো ছিল, আর সাদা কভার না মোটামুটি পাঁচ ছ দিন পরেই কিন্তু একটু দেখবে ময়লা হয়ে যায়, আর অল্প থাকতে থাকতে তো পরিষ্কার করে নিই, তো সেই জন্য এই কভারটা লাগিয়েছি। তো অনেক খুঁজলাম যে ব্লু কালারের কী আছে, তারপর খেয়াল পড়লো যে এই কভারটা আর কি। আর এই কার্পেটটার সঙ্গে তো নয় হোয়াইট কালারের পিলো কভার কিংবা ব্লু কালারের কভারগুলো ম্যাচ করে, এটার সঙ্গে তো কোনো পিলো কভার ছিল না, সেই জন্য এরকম ম্যাচিং করেই দিতে হয়।
আর
আর এটাই লাস্টে পেলাম, তো দেখলাম যে না বেশ ভালোই লাগছে। তারপর পাশ বালিশগুলো, এই যে তিনজনের তিনটে পাশ বালিশ, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। সুলু বিশ্বাস বলেছো, হাই দিদি ভাই তুমি কেমন আছো? হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর রুমা দিদিভাই বলেছো, বাচ্চারা একই রকমের হয়, তারা যদি কিছু একটা নিয়ে বায়না শুরু করে তাদের সেই বায়না মেটানো কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। হ্যাঁ গো দিদিভাই একদমই ঠিক বলেছো, বাচ্চারা দেখবে ছোট থাকতে তা তাদের কিন্তু চট করে ভুলিয়ে দেওয়া যেত আর কি, যে এই একটা খেলনা নিয়ে না ওটা ভুলে যাও, তারা ভুলে যেত। কিন্তু আস্তে আস্তে যখন বড় হবে না, তুমি যাই দাও না কেন কিছুতেই দেখবে তারা আর ভুলছে না, ওই একটা জিনিস নিয়েই বারবার বায়না করতে থাকবে। আর কাকলি দিদিভাই এটাও বলেছো যে তুমি কি মুখে ফেসিয়াল করো, তুমি খুব সুন্দর। দেখো আমি মোটামুটি ফেসিয়াল কিন্তু করতাম বিয়ের আগে তো অনেক করতাম আর কি, তবে বিয়ের পর থেকে কিন্তু ওই অকেশান হয়তো কোনো বিয়ে বাড়ি পড়লো, কোনো রিলেটিভের বিয়ে বাড়ি, তখনই যা ফেসিয়াল করি, তা না হলে কিন্তু আমি এখন আর ফেসিয়াল ইউজ করাই হয় না। আর এই যে শোকেসটা দেখছো, এখন এটা সুন্দর করে মুছে নিচ্ছি। শোকেসটাকে প্রতিদিন সবসময় একটু হালকা হাতে পরিষ্কার রাখি বলে না এত সুন্দর পরিষ্কার থাকে। তবে দু তিন দিন যাবৎ হলো আমি শোকেসটাকে আর পরিষ্কার করতে পারছি না, খেয়ালই থাকে না, এ কাজ ও কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো আজকে দেখছি কি বেশ ধুলোবালি পড়েছিল আর কি, ভালো করে আমাকে মুছতে হলো।
তো মোটামুটি যখন এরকম একটা কালো দেখবে শোকেসের স্পট পড়ে যায় না, একটু কলিন দিয়ে কিন্তু স্প্রে করে একটা কোনো খবরের কাগজ দিয়ে যদি মুছে নেওয়া যায় না, একদম পরিষ্কার হয়ে যায়। তবে এই মুহূর্তে কলিনটা ঠিক কোথায় রেখেছি আমি আর খুঁজেই পাচ্ছি না, তো সেই জন্য শুকনো কাপড় দিয়ে বারবার করে দেখো কাজগুলো মুছে নিয়েছি। আর সন্তোষ মণ্ডল আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, দিদিভাই তুমি খুব ভালো মনের মানুষ, তোমাকে দেখলেই বোঝা যায়। আসলে তুমি অনেক ভালো গো। এই যে সকালে করে রান্নাবান্না যদি একবার রান্নার ঝক্কিটা হয়ে যায় না, কী যে শান্তি পাই কি বলবো তোমাদের। তখন মনে হয় যে আমার হাতে যেন অনেক সময়, আমি অনেক কাজ করতে পারবো। তবে ওই যে সকাল থেকে একচোট টিফিন বানানো, টিফিন মানে তো জানো যে যা হোক তা হোক করলে হবে না, মোটামুটি রুটি তরকারি স্যান্ডউইচ এগুলো বানাতে হয়, চাউমিন পাস্তা, এগুলো দেখবে যথেষ্ট সময়ের ব্যাপার। তো সেগুলো সেরে নিয়ে তারপর ঘরের কাজকর্ম, আবার দুপুরে রান্নাবান্না, চিকু স্নান করা, খাওয়ানো, নিজে স্নান খাওয়া, সমস্ত কিছু যেন হিমশিম খেয়ে যেতাম। তবে আজকে যে সকালে রান্নাটা হয়ে গেছে না, কী যে নিশ্চিন্ত লাগছিল না কি বলবো। সেই জন্য দেখো আমি কিন্তু এখন ঠাকুরের নাম শুনতে শুনতে ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে ফেলছিলাম। আর এই যে দেখো আমার বেডরুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কাকলি দিদিভাই বলেছ তোমার ঘরে এই যে র্যাকটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আর বৈশাখী রয় বলেছ, Dipa আমি তোমার ভ্লগ দেখে অনেক কিছু শিখেছি, ভালো থেকো তোমরা। তো thank you go, এইভাবে আমার পাশে থেকো। আসলে না আমরা দেখবে সাংসারিক জীবন থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পারি সেগুলোই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করে থাকি। তোমরা অনেকেই আছো আমাকে কমেন্ট করে জানাও আমার ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারো, আমিও তোমাদের ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পারি। আমরা একে অপরের পাশে থাকলে এবং একে অপরকে একটু সাপোর্ট করলে না দেখবে ইউটিউবে কিন্তু আমরা সবাই একসঙ্গে সফলতা অর্জন করতে পারবো। ওই একা এগিয়ে যাব, সবার থেকে এগিয়ে যাব, এই রকম মন মানসিকতা থাকলে না কখনোই এগোনো যায় না। সমস্ত কিছু দেখবে সবাইকে নিয়ে এগোতে হবে, সবাইকে যতটুকু সম্ভব আর কি অন্তত কিছু অন্তত যদি হেল্প করতে পারি না, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া। বেশ কিছুদিন আগে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে আমি কোথা থেকে মিউজিকগুলো নিই কিংবা এরকম বৃত্তান্ত, ঠিক আছে। তো তার আমি অ্যাকাউন্টে গিয়ে দেখলাম তার যে ভিডিও কোয়ালিটি একদম শর্ট শর্ট ভিডিও, ভিডিওর কোনো প্রেজেন্টেশান নেই, নর্মালভাবেই আর কি দিচ্ছে। আমার যেটা মনে হয় বা আমি যেটা তোমাদেরকে জানাতে চাই সেটা হলো, একটা ভিডিওতে না মিউজিক কিন্তু অতটা ইম্পর্টেন্স না, তুমি ভিডিওটা কীভাবে প্রেজেন্ট করছো, কীভাবে তুমি সেটা এক্সপ্লেন করতে পারছো, এটাই কিন্তু মেন কথা, তাই না? তুমি তোমার ভিডিওর প্রেজেন্টেশান যত সুন্দর দেবে, তোমার থাম্বনেল যত অ্যাট্রাকটিভ হবে, মানুষ কিন্তু ততই তোমার ভিডিও দেখবে। তুমি হয়তো ভিডিওর প্রেজেন্টেশান দাওনি ঠিক করে, হয়তো গুছিয়ে কিছু বোঝাতে পারছো না মানুষকে, কিন্তু একটা সুন্দর মিউজিক দিয়েছো, সেক্ষেত্রে কি মানুষ কি দেখবে? নিশ্চয়ই না। আমাদের কী উচিত যে আমাদের ভিডিওর প্রেজেন্টেশান, আমাদের ভিডিও কোয়ালিটি, আমাদের থাম্বনেল, এইগুলোর প্রতি আমাদের মনোযোগ দিতে হবে। সুন্দর সুন্দর মিউজিক গান লাগিয়ে কোনো কাজ হবে না, যেটা আমার মনে হয় আর কি।
তো দেখো এখন ঘর বারান্দাগুলো সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে সকালে না তাড়াহুড়োর মধ্যে আমি আর ঝাড় দেওয়ার সময় পাইনি। রাত্রিবেলা তো প্রতিদিন যেভাবে ঘর ঝাড়ু দিয়ে রাখি সেরকমই দিয়েছিলাম, আর সকালে উঠে একটু হালকা ফুলকাভাবে ঝাড়ু দিয়ে দিই, তারপরেই আর কি ঘরটা সুন্দর করে মুছে নিই। তবে আজকে না এত দেরি লাগছিল, শুধু মনে হচ্ছিল যদি আমি দেরি করে ফেলি, সেই জন্য শুধুমাত্র ঘরটা সকালবেলা ঝটপট মুছে নিয়েছি। তো তারপরে না যেহেতু সকালে ঝাড়টা দিতে পারিনি, মনের মধ্যে একটা খুঁতখুঁত চলছে, তো ভাবলাম এখন তাহলে হাতে একটু সময় আছে, সুন্দর করে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিই। যেহেতু ফার্নিচারগুলো ক্লিন করেছি, একটু তো ধুলোবালি তো মেঝেতে লেগেই থাকে, আর এই ধুলোগুলো দেখবে পায়ে পায়ে হতে সমস্ত জায়গায় ছড়িয়ে যায়, সেই জন্য প্রত্যেকটা জায়গা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর চিকু এখানে খেলা করছে। তো চিকু মোটামুটি সকালে যেহেতু অনেকটা লেটে ঘুম থেকে ওঠে, ওই সাড়ে নটা দশটার সময় ওঠে, তারপরে কিন্তু আমার হাতে অঢেল সময় থাকে, তখন আমি সেইটুকুনি সময়ের মধ্যে কিন্তু নিজের সকালে রান্না বান্না, স্নান করা, ঠাকুর পুজো করা, এগুলো কিন্তু খুব সহজে আমি সেরে নিতে পারি। তো চিকু যখন ঘুম থেকে ওঠে তখন মোটামুটি আমার অর্ধেক কাজ হয়ে যায়, অতটা কিন্তু হেডেক লাগে না। তবে এই রান্নাটা যদি বেলার দিকে করতাম, চিকু যে কী দুষ্টুমি করতো। আমার কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমি যখন রান্না করি চিকু তখন কিন্তু রান্নাঘরে আলু পেঁয়াজ নিয়ে খেলতে থাকে, এমনকি প্রত্যেকটা শুকনো হচ্ছে গিয়ে বাটি গ্লাস সেগুলোও কিন্তু পেঁয়াজ লাগিয়ে দেয়, যার কারণে সেগুলো আমাকে আবার ধুতে হয়, এই রকম আর কি। আর স্নান করার সময় না এই যে শুটা দেখতে পাচ্ছ, আমি এটা পরিষ্কার করেছিলাম, এটা সবসময় ঘরে ব্যবহার করি, বাইরে পরে যায় না। তো সাদা কালার তো একটুতে ধুলোবালি লেগে গেছিলো, কেমন নোংরা হয়েছিল, তো সেইটা আমি সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি, তো সেটা বাইরে দিয়ে দিলাম। আর এখন এই যে পাপোশগুলো জায়গায় দিয়ে দিচ্ছি। বেশ কয়েকদিন হলো পাপোশগুলো না বেশ নোংরা হয়েছে, আজকালের মধ্যে পাপোশগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে, তার কারণ মানে একসঙ্গে তো সব করা সম্ভব নয়, ওই একটা দুটো করে আর কি নিয়ে নিয়ে ওই যে স্নানের সময় আর কি কেচে নিতে হবে। তো যাই হোক, প্রত্যেকটা পাপোশ এখন জায়গায় রেখে দিয়েছি।
তো এই যে বন্ধুরা এখন এখানে দাঁড়িয়েছি, আর অনেক দিন মোটামুটি অনেক দিন নয় সরি দুদিন বাদে আমাদের এসছে লাকি। এই দেখো, এই যে ব্ল্যাকি, এই যে, আর আমাদের ব্ল্যাকির বেবি হয়ে গেছে। এবারে দেখো ওর পেট ফাঁকা। আমি আমি হচ্ছে খানিকক্ষণ ওমা অত খেয়াল নেই যে ওর বেবি হবে বা কিছু। হ্যাঁ এই যা এখান থেকে, ওই দেখো কে।
আমাদের ব্ল্যাকিকে তো আমরা খাবার খেতে দিই, তার সঙ্গে আজকে দেখছি ব্ল্যাকি আবার এটাকে আবার ডেকে এনেছে। এবার সে তো এসে ম্যাও ম্যাও করছে, আমি বলছি যা এখান থেকে, কেননা এমনিতেও জেঠু বেড়াল একদম সহ্য করতে পারে না, জানো তো, জেঠু বেড়াল দেখলে খুব বকাবকি করে, তাই যে ব্ল্যাকিকে তাই খেতে দিই, তাই ভাবি যে জেঠু হয়তো রাগারাগি করে বা কিছু জানি না, তো সেই জন্য ওকে দেখে একটু হৈ হৈ করছিলাম। আর সে তো আমাকে দেখে একদমই ভয় পায় না, দেখো দুজনে ওখানে বসে বসে গল্প করছে, এ মনে হচ্ছে ব্ল্যাকির সঙ্গেই থাকে মনে হয় জানো।
এই বেড়ালটা না খুব বদমাইশ, মানে এই একটা অন্য বেড়াল আর কি। তো ব্ল্যাকি হচ্ছে কে ওদের পুচকুগুলোকে কোথায় রেখেছে, আমি না বাগানের ওই সাইডটা সেদিনকে গেলাম, দেখি যে কোথায় বাচ্চাগুলোকে রেখেছে, কিন্তু আর খুঁজে পেলাম না। মনে হয়তো অন্য কারো বাড়িতে হয়তো রেখেছে হয়তো। তো চিকুর পাপার তো খুব ইচ্ছে যে এখান থেকে একটা বেড়াল সে নিজের কাছে রাখবে, একদম বাঘের মতন তাকে তৈরি করবে, এরকম আর কি সেবারে ইয়ার্কি করে বলছিল যে ছোট থেকে এক ওকে একদম মানুষ করব। আর আমার তো একদম ইচ্ছে নেই, তার কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে মানে আমি নিজেকে দেখার সময় পাই না, সেখানে আবার বেড়াল রাখলে তাকে কিনা আমি আবার যত্ন করবো, তাকে খাওয়াবো, আমার হাতেও অত সময় নেই। তো সেই জন্য আমি না না করছিলাম। তো এই আর কি। তো চলো এখানে আমি এখন খানিকক্ষণ বসে আছি, এবার ভিতরের দিকে যাব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। থ্রি স্টার্ট। ওরে বাবা, খুব সুন্দর হয়েছে। তুমি কি কি করে শিখেছো এগুলো? আর স্টোন চিপগুলো কে এখানে এনেছে? ও বেবি এনেছে? ই বাবা, আবার আরেকবার একটু ব্যায়ামটা দেখাও না। ওয়ান টু, বাহ খুব সুন্দর, বাহ। এবার তোমাকে জিমন্যাস্টিকে ভর্তি করতে হবে দেখতে পাচ্ছি। বাহ হয়েছে। ওয়া বাবা, ওরে বাবা, আর উঠতে হবে না, নেমে এসো নেমে এসো।
আর তারপর ওই তো দুপুরে মা ছেলেতে মিলে খেতে বসেছি। তো আজকে না চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল। এমনিতেও এই চিকেনটা ভীষণ টেস্টি, তুমি যেমনভাবে রান্না করো না কেন, আর তার উপরে যদি একটু মশলা দিয়ে বানিয়েছি খেতে কিন্তু দারুণ লাগছিল। চিকুর জন্য একটু ঝালটা কম দিতে হয়েছিল যদিও। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে মা ছেলেতে মিলে এখন চলে এসেছি উঠোনে। দুপুরে দেখবে ভাত খাওয়ার পরে একটু কেমন শীত শীত করে, তবে উঠোনের দিকে এলে গায়ে রোদ পড়লে না বেশ ভালো লাগে। তো জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, আর কয়েকটা এখনও ভেজা রয়েছে, সেগুলো এখন প্রত্যেকটা উঠিয়ে নেব। এই দুপুরবেলা না মানে জামা কাপড় গরম থাকতে থাকতে উঠিয়ে নিলে না সেই সন্ধে পর্যন্ত একটা গরম ভাব থাকে, কিন্তু একবার যদি নেতিয়ে যায়, মানে ওই ঠান্ডাটা হয়ে যায় না, যেন মনে হয় যেন কিছুই শোকায়নি, ভেজা রয়েছে। আর অমরনাথ বলেছ মিষ্টি দিদি ভাই, আর তোমার ভিডিওটাও খুব মিষ্টি হয়েছে। তো অমরনাথ তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকেও প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে এত মোটিভেট করো, সেজন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর এই যে সরু জায়গাটা দেখতে পাচ্ছ, এটাতে না আমার বারবার মোটামুটি দু থেকে তিনবার ঝাঁট দিতেই হয়। এই জায়গাটাতে পরিষ্কার রাখলে কি হয়, চিকু বারবার না এখানে একটু খেলতে আসে বা একটুখানি খালি পায়ে এলো, তখন কি হয় পায়ে ধুলো লাগার আর সম্ভাবনা থাকে না, পাটা পরিষ্কারই থাকে, সেজন্য বারবার আমাকে ঝাঁটটা দিয়ে দিতে হয়। বড় যে উঠোনটা আছে না, আমি না এখানে কাজ করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
উঠোনটা তো আমি সকালে উঠে জল ছড়া দিয়ে ঝাড় দিই, কী হয় জানো তো, মানে পিছনে যেহেতু একটা আকন্দ ফুলের গাছ রয়েছে, এত শুকনো পাতা উড়ে পড়ে, তারপর তোমার ওটাকে কী পাতা বলে, পেয়ারা পাতা না কী পাতা রয়েছে, তার সঙ্গে সেটাও অ্যাড হয়েছে। তারপর ছোটো ছোটো সেই খিরিচ গাছের পাতা বলে, সেটাও অ্যাড হয়েছে। মানে চারিদিক থেকে না মোটামুটি এক ঘন্টার পর থেকে দেখবো যে আমার উঠোনটা পুরো পাতা পড়ে ভরে গেছে। বলো তো এত এনার্জি লাগে, অত পরিষ্কার করতে কেমন বিরক্ত লাগে না? তবে কী করবো, বা দেখতে পারি না এরকম অগোছালো জিনিস, নোংরা জিনিস, সেই জন্য সকালবেলা করে ঝাঁট দিই। আর না আমার আর ক্ষমতা হয় না ওটাকে ঝাঁট দেওয়া, সেই জন্য উঠোনটা ওইভাবে পাতা পড়েই থাকে। ওই দিনে একবারই ঝাঁটটা দিই, আর সরু জায়গাটাতে মোটামুটি দিনে দু থেকে তিনবার ঝাঁটটা দিয়ে রাখি। তো এরই মধ্যে চিকুকে এখন খেলনা দিয়ে বিছানায় বসিয়ে রেখেছি, ওকে আর দুপুরে ঘুম পাড়াবো না, ওর চুলটা ভেজা রয়েছে। আর এমনিতে চিকু যেহেতু অনেক লেটে ঘুম থেকে ওঠে, তো সেই জন্য দেখেছি দুপুরে ঘুমাতেও চায় না। আর এখন এই যে কয়েকটা থালা বাসন ছিল সেগুলো এখন টুকটুক করে মেজে নিয়েছি, নিয়ে এখন জলগুলো ঝরিয়ে নেব। তো রান্না হয়ে গেছে সেই সকালে, তবে রান্নাঘরটা পরিষ্কার করছি করছি করে আর করা হয়নি। তো মোটামুটি রান্নার মানে যখন আমি করতে থাকি তখন তো হালকা হাতে শুকনো কাপড় দিয়ে সেলফগুলো মুছতে থাকি, তবে রান্নার শেষে সুন্দর করে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিই। রান্নাঘরে যেহেতু আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময় কাটাতে হয়, সেই জন্য আমার যেটা মনে হয় রান্নাঘরটা কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা খুব দরকার, যেহেতু এখান থেকে আমাদের খাবার তৈরি হয়। তো রান্নাঘরটা কিন্তু সবসময় সুন্দর করে টিপটপভাবে রাখার চেষ্টা করি। আমার কাছে তো সেরকম দামি দামি ফার্নিচার কিংবা মডিউলার কিচেন তো নেই, তবে যতটুকু রয়েছে আমি নিজে হাতে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই যে জল দেখতে পাচ্ছ, এই জলে আমাদের খাওয়া দাওয়া এমনকি রান্নার জল সব এখান থেকেই নেওয়া হয়। তো রান্নার শেষে না কয়েকটা বোতল খালি হয়ে যায়, তিন চারটে বোতল আর কি জল ব্যবহার হয়। দেখবে বেশিরভাগ জল কিন্তু লাগে ভাতে, ভাতে তো অনেকটা এক্সট্রা করে জল দিয়ে রাখতে হয়, সেই কারণে আর কি। তো বোতলগুলো খালি হয়ে গেছিলো, তো প্রত্যেকটা বোতল এখন আমি ভরে ভরে রেখে দিচ্ছি। তনুশ্রী ব্লগ আইডি থেকে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো, তুমি কত সুন্দর ঘরবাড়ি গুছিয়ে রাখো, তোমাকে দেখে আমারও ইচ্ছা হয় ঘরবাড়ি গুছিয়ে রাখবো, তবে আমার ফ্যামিলির লোকেরা একটু অগোছালো। প্রথমেই বলি, এরকম হলে না খুব কষ্ট হয়। আমার ক্ষেত্রেও একটা সময় হতো, বাড়ির যদি আর পাঁচটা মানুষ এরকম অগোছালো হয়, ওই একজনের পক্ষে না জিনিসপত্র গুছিয়ে রাখা কিন্তু ভীষণ কষ্টকর হয়ে যায়। অন্য কোথাও না গুছিয়ে রাখতে পারো, অন্তত নিজের বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখবে আর সবাইকে বলে দেবে যাতে একদম অগোছালো না করে।
তো এই যে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু বাইরের দিকে গিয়ে বসবো। তার আগে হচ্ছে গে আমি এই যে এক কাপ জল নিয়েছি, ওর ওই জলটা খেতে হবে। উফ, বলছে জল প্লিজ জল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খানিকক্ষণ বাইরে রোদে গিয়ে বসবো। তো রান্নাঘরের কাজ আমার পুরো কমপ্লিট, তো এবারে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে না বাইরে এত রোদ, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, আমার গা জ্বালা করছে যেন। এই কখন থেকে বলছি যে চলো ঘুমাবে চলো, তার বিছানায় তার ওঠার নাম নেই। খেয়ে দে এখন জলটা ওই খেয়ে নিচ্ছে, তাও ভালো জলটা তো খাচ্ছে।
এই যে দেখো পুরো এক কাপ জল আর এইটুখানি জল রেখেছে, দেখছো? আমার যেটা লাগবে ও সেটাই লাগবে আর কি। এই আমার জলটা কে খেয়ে নিল? ও শুধু মুখের এক্সপ্রেশনটা শুধু দেখো। ও জল কে খেলো? বেবি খেয়েছে। আর নেই, আর নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ই বাবা, আমার জল কোথায়? ই বাবা, জল কে খেলো? বেবি জল খেয়েছে। ই বাবা, আমি কি খাবো এবারে? ই বাবা, আমি কি খাবো বলো? আমার জন্য জল এনে দাও। ও নো, কি জলটা এনে দাও। ওকে, আস্তে ভেঙে যাবে কিন্তু। দেখেছো চিকু কত বোঝে, দেখো ওকে বলে ওখান থেকে জল আনতে গেছে। না বাবা, আমার জল লাগবে না বাবা গো, এক্ষুনি ভেঙে যাবে সোনা, ভেঙে গেলেই ব্যাস। আচ্ছা ঠিক আছে, আমি এখন আমি জল খেয়েছি, আমি জল খেয়েছি। ওকে চলো এবার আমরা বাইরে যাবো, চলো। বন্ধুরা ঘড়িতে এখন বেজে গেছে পৌনে ছটা। আমি জামাটা চেঞ্জ করে নিয়েছি, সন্ধে দেব। আর চিকু যেই শুনেছে আমি সন্ধে দেব, ও সাথে সাথে কিন্তু মাথায় একটা ক্যাপ পরে নিয়েছে। তার কারণ ও জানে যে আমি সন্ধে দিতে যখন যাব, মানে উঠোনে আর কি, তো তখন হচ্ছে গিয়ে ধূপ ঘোরাতে হবে, আর বাইরে তো ঠান্ডা, আর সেই জন্য ওকে বলি যে চিকু মাথায় ক্যাপটা দাও। ও সেই সিস্টেমটা কিন্তু বুঝে গেছে, সেই জন্য সন্ধে যখন কথাটা শোনে ও আগে ভাগে কিন্তু মাথায় ক্যাপটা দিয়ে নেয়। তো চিকু এখন ওই ঠাকুর ঘরে গিয়ে একা একা ধূপ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো চলো ওখানে এখন গান চলছে, আমি ওই জন্য আর যাবো না এখন, আর ফোনটা নিয়ে যাচ্ছি না। তো চলো আগে সন্ধেটা দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
আর পিয়ালি রয় বলেছ তোমার ভিডিও দেখলে সত্যি মনটা ভরে যায়, আর তোমার জন্য অনেক ভালোবাসা রইল। তো পিয়ালি, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকেও প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তোমাদের কাছে একটাই চাওয়া, প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে এত মোটিভেট করো, এইভাবে আমার পাশে থেকো। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা আমার কাছে ভীষণ প্রিয়। এখানে এসে আমার সন্ধ্যের সময় আমি আমার মনের যত সুখ দুঃখের কথা এখানেই শেয়ার করে থাকি, এখানেই আমি শান্তি পাই। তোমাদেরকে তো সবসময় বলি যে ভগবান ছাড়া কিন্তু আমাদের ভালো থাকার কোনো রাস্তা নেই। ভগবানকে আমরা যত ডাকবো, ভগবানকে যত সময় দেব, আমরা ততই ভালো থাকবো। সেজন্য বলবো সারাদিনে কিছুটা সময়ের মধ্যে ভগবানের নাম জপ করা কিন্তু খুব প্রয়োজন। আর এই তো তারপরে চিকুকে নিয়ে সন্ধেবেলা বই নিয়ে বসিয়েছি, আর এর মধ্যে চিকু একটা চকলেট বিস্কুট দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। মোটামুটি সন্ধেবেলায় বিস্কুটটা দিয়েছি, ও টিফিন হয়ে গেছে, তারপরে আর কি বই নিয়ে বসিয়েছি। চিকু কিন্তু আগের থেকে অনেকটাই শিখে গেছে, আর কয়েক মাস বাদেই যেহেতু চিকু স্কুলে ভর্তি হবে সেই জন্য কিছু রাইমসগুলো ওকে শেখাচ্ছিলাম। সন্ধ্যের পর থেকে কিন্তু আমার ঘরবাড়ি একদম টিপটপ হয়ে যায়, আর তখন না চিকুকে বিছানায় আর রাখি না, বিছানার মধ্যে খেলনা বইপত্র একদম যা অবস্থা করে, সেজন্য এই ঘরটাতে আর কি কার্পেট পেতে নিচে বসেছি। তো দেখতে পাচ্ছ একদিকে খেলনা রয়েছে আর একদিকে ওকে বই নিয়ে বসাচ্ছি। বাচ্চাদের দেখবে একটু মাঝে মধ্যে খেলতে দিতে হয়, তাহলে ওদেরও ভালো লাগে, তা নাহলে ওরাও কিন্তু বোর হয়ে যেতে পারে।
একটু এবিসিডি বলে দাও,
A B C D E E B C D E F G E I C K N A R N
বলো M N.
M N O P.
পড়া হয়নি, রেখে দিল।